আমাদের যেহেতু একত্রিশ তারিখ অবধি প্রোগ্রাম হয় ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে, তো আমরা যেটা শুনলাম যে উনি এখানে প্রোগ্রাম করবেন এবং তিনি খ্যাতনামা শিল্পী, মানে ভারতবর্ষের একজন খ্যাতনামা শিল্পী বলতে যেটা বোঝায় সবার প্রিয় Arman Malik তারিখে আসছেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, সবার প্রিয়। হ্যাঁ, অনেকেই কমেন্ট করছিলেন যে পার্স লাগবে, আর অনেকে কিন্তু বলছিলেন যে পার্সের ব্যবস্থা আছে কিনা। সো বলে দিই, তোমরা বলছো পঁচিশে ডিসেম্বর আর আমি কিন্তু বলছি মালদা। দু হাজার তেইশে কিন্তু প্রথমবার মালদাকে তোমরা এরকম রূপে দেখতে পাবে। সব রকম বিষয়ে কিন্তু আজকে তোমাদের সামনে নিয়ে আসছে ভিডিও। আজকে ভিডিওটি কিন্তু হচ্ছে স্পেশালিভাবে পঁচিশে ডিসেম্বরকে নিয়ে, আর আমি কিন্তু চলে আসলাম ফাইনালি এই রামকৃষ্ণ মিশন ময়দানে, যেখানে আমাদের খাদি মেলা অনুষ্ঠিত হয়েছিল। খাদি মেলা কিন্তু ফাইনালি শেষ হয়ে গিয়েছে। এই মাঠটি হচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশন ময়দান, আর সেখানে কিন্তু পালিত হবে malda carnival দু হাজার তেইশ। আজকের ভিডিওতে আপনাদের চেষ্টা করব সম্পূর্ণ বিষয় জানানোর। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে কে আসছে, কবে আসছে, আর সেই বিষয় নিয়ে কিন্তু ফাইনালি আজকে ভিডিওটি আমার নিয়ে আসা। আর একটি কথা আপনাদের বলে দিই, আমাদের পঁচিশে ডিসেম্বরে মালদার যে কার্নিভাল অনুষ্ঠিত হবে, টানা আট দিন নয় দিন ধরে কিন্তু মালদার এবারের কিন্তু প্রোগ্রামটি মানে চলবে আর কি। আর সেগুলোকে আপনার বাড়িতে বসে কি করে দেখবেন, তার জন্যই কিন্তু আমার চ্যানেলটি নিয়ে আসা, তার জন্যই কিন্তু আমার চ্যানেলটি ওপেন করা আর কি, যাতে মালদাবাসী বাড়িতে বসে বসে মালদার সব রকম তথ্য, সব রকম অনুষ্ঠান বাড়িতে বসে যেন মোবাইলের দ্বারা যেন দেখতে পায়। আর সেই জন্যই আমার চ্যানেলটি ওপেন করা। আপনারা যে এইবারের দু হাজার তেইশের যে কার্নিভাল, christmas carnival দু হাজার তেইশ, সেটার যে প্রোগ্রামগুলো হবে সেগুলো কিন্তু আপনারা ব্লগও পাবেন। ব্লগ চাইলে ব্লগের জন্য কমেন্ট করবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু টানা সাত দিন পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনারা লাইভ স্ট্রিম কিন্তু আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলের দ্বারাই। আমার চ্যানেলে কিন্তু টানা সাত দিন ধরে আমি কিন্তু লাইভ স্ট্রিম নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা যদি লাইভ স্ট্রিমগুলো দেখতে চান, এনজয় করতে চান, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা একটি অফিস, আর এই অফিসটি হচ্ছে এমন একটি অফিস যেটাতে আপনারা দেখেছিলেন একটি ব্লগ নিয়ে এসেছিলাম আমি খাদি মেলাকে নিয়ে। সেই খাদি মেলার ব্লগটিতে দেখেছিলেন আপনারা, এই সম্পূর্ণ স্টলগুলোতে কিন্তু খাদি মেলার স্টল বসেছিল। আর এগুলোর উপরে ভিত্তি করে কিন্তু এবারের কার্নিভাল দু হাজার তেইশ যেটা হতে চলেছে সেগুলোর মধ্যেও কিন্তু এই স্টলগুলো থাকবে, যেটা আমি জানতে পারলাম আর কি। আর দেখতে পাচ্ছেন এই অফিসটি, আর তারই ঠিক পাশে দেখতে পাচ্ছি আমরা নতুন একটি চমক, যে দেখতে পাচ্ছেন এই লম্বা করে একটি তৈরি করা হচ্ছে। সেখানে গিয়েও কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করবো যেটা সেটা কি হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ স্কুল, আর বিবেকানন্দ স্কুলের সেই মাঠটিতে কিন্তু এবারে কিন্তু পালিত হবে এবারের কার্নিভাল দু হাজার তেইশ। পৌঁছে দেখতে পেলাম এখানে কিন্তু অনেক রকম কিন্তু কাঠামো, মানে কাঠের প্লাইবোর্ড দিয়ে তৈরি করা হচ্ছে নানা রকম কাঠামোগুলো, আর সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে এত বড় একটি প্যান্ডেল টাইপের, মানে এটা কিন্তু এখানে কিন্তু মঞ্চ হবে, আর সেই মঞ্চের উপরে কিন্তু মানে প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে আর কি। তো মঞ্চটা এখনো হয়নি, মঞ্চের পেছন সাইডটা কিন্তু তৈরি করা আছে দেখতে পাচ্ছ তোমরা। আর এর সামনে দু সাইডে কিন্তু মানুষজনের মানে ভিড় থাকবে আর কি। যেহেতু আগের বার যা ভিড় হয়েছিল তাই সেটা কমানোর জন্য কিন্তু এবারে কিন্তু মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে বিশেষভাবে। সো চলো যে দেখা যাক এবারের এই যে জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কি হচ্ছে। এটা আপনার নাম?
আমার নাম দেবব্রত সাহা, আমি একজন মালদার শহরের নাগরিক এবং আমি খেলাধুলোর সাথে যুক্ত।
আচ্ছা,
তো malda carnival যেটা হচ্ছে সেটা জেনেছি যে খুব সুন্দর একটা কার্নিভাল হয়, তার মাঠে এসেছি, মাঠ সুন্দর পরিচর্যা চলছে এবং এটা ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে, যিনি চেয়ারম্যান আছেন মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং জেলা প্রশাসন সহযোগিতায় আছে এবং সাথে ইংরেজবাজার পৌরসভার সমস্ত কাউন্সিলর বৃন্দ, তারা যৌথ উদ্যোগে এই কার্নিভালটা করছে। এবং আগামী পঁচিশ তারিখ থেকে এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন বছর, ইংরেজির নতুন বছরকে যে আলিঙ্গন করার জন্য ইংরেজবাজার পৌরসভা প্রস্তুত। সেখানে ভারতবর্ষের বিভিন্ন নামি দামি শিল্পীরা এখানে আসছেন, যেমন রাজ বর্মন, ফসিলস আমাদের রূপম ইসলামের রয়েছে, ফকিরা রয়েছে, তারপর বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমাদের মোনালি ঠাকুর রয়েছে, Arman Malik রয়েছে। আর আর আমরা এক তারিখ ফার্স্ট জানুয়ারি নতুনভাবে।
Arman Malik কবে আসছে? ওটা কিন্তু নতুনভাবে নিয়ে আসছেন না, ওটা আগে তো?
এবং আমাদের যেহেতু একত্রিশ তারিখ অবধি প্রোগ্রাম হয় ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে, তো আমরা যেটা শুনলাম যে উনি এক তারিখ এখানে প্রোগ্রাম করবেন এবং তিনি খ্যাতনামা শিল্পী, মানে ভারতবর্ষের একজন খ্যাতনামা শিল্পী বলতে যেটা বোঝায় সবার প্রিয় Arman Malik এক তারিখে আসছেন এবং মালদার মানুষ খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা উপভোগ করবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, সবার প্রিয়। হ্যাঁ,
সমস্ত রকম সিকিউরিটি থেকে শুরু করে মানুষ যেন সুন্দরভাবে আসতে পারে, এত মানুষ মাঠে আসবেন, তাদের পানীয় জল থেকে শুরু করে তাদের শৌচালয় থেকে শুরু করে বিভিন্ন, আপনারা বিভিন্ন দিক দেখলে খেয়াল করতে পারবেন, মঞ্চের পেছন দিকে বাঁ দিকে দেখুন জেন্টস এবং লেডিস টয়লেটের ব্যবস্থা রয়েছে অনেকগুলো।
হুম আচ্ছা
আমাদের অপোজিট সাইডে বাঁধে উঠতে সেখানেও সুন্দর টয়লেটের ব্যবস্থা রয়েছে, টেম্পোরারি কিছু টয়লেটও করা হচ্ছে আমাদের কাউন্টারগুলোর পেছনে এবং বিভিন্ন দিক ডিএসের মাঠেও অনেকগুলো টয়লেট ব্লক রয়েছে, ডিএসএ মাঠের গ্যালারিও ব্যবহার করা যাবে। সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবস্থা। মালদার মানুষ কিন্তু এই দিনটা, এই কটা দিন খুব আনন্দ উপভোগ করে এবং শহরে দেখবেন সুন্দর সুন্দর লাইটের <clears throat> তোরণ থেকে শুরু করে বিভিন্ন রকম লাইট লাগানো হয়েছে। মালদার মানুষেরও সহযোগিতা এখানে রয়েছে। মালদার বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং মূল উদ্যোক্তা ইংরেজবাজার পৌরসভা এবং তার কর্ণধার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তিনি উদ্যোগ নিয়ে সমস্ত কাউন্সিলরদের নিয়ে কিন্তু এই কার্নিভালটা উনি মালদার মানুষকে উপহার দিতে চলেছেন।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি পেছনে রয়ে একটা মানে তৈরি হচ্ছে, এটা এটা কি টাইপের, এটা মানে কি এটা?
এটা একটা সুন্দর একটা আমাদের মঞ্চ তৈরি হচ্ছে। এটা কিন্তু আপনারা যেটা এখন দেখছেন সেটা কিন্তু ব্যাক ব্যাকড্রপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকড্রপ এটা।
এরপরে কিন্তু আমাদের মূল মঞ্চটা আরও কিন্তু ওখান থেকে অনেকটাই এগিয়ে আসবে, যেটা প্ল্যাটফর্ম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম বছরের আমাদের কনসেপ্ট ছিল একরকম, কারণ এটা আগে পোস্ট অফিস মোড়ে হতো, মানুষের প্রচুর চাহিদা, তারপরে বৃন্দাবনী মাঠে আসলো, তারপর বৃন্দাবনী মাঠটা ছোট হওয়ার কারণে আরও আমরা বড় মাঠে আসলাম, এই মালদা ডিএসএ যে স্পোর্টস কমপ্লেক্স, সেই মাঠে এই প্রোগ্রামটা আমরা নিয়ে আসলাম।
হ্যাঁ, হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা জিনিস আপনাদের বলে দিই ভালোভাবে যে এইবারের যে প্রোগ্রামটি হতে চলেছে malda carnival, তার জন্য কিন্তু কোনো রকমভাবে পার্স লাগবে না। আপনারা কিন্তু বলেছিলেন, অনেকেই কমেন্ট করছিলেন যে পার্স লাগবে, আর অনেকে কিন্তু বলছিলেন যে পার্সের ব্যবস্থা আছে কিনা। সো ফাইনালি আপনাদের জানিয়ে দিই, এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো পার্স লাগবে না, মানে সরাসরি এখানে আসতে পারবেন। সব রকমভাবে এবার ব্যবস্থা নেওয়া হয়েছে, টয়লেট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে স্পেশাল গেট থেকে শুরু করে সব রকম ব্যবস্থা কিন্তু এবার রয়েছে। সব রকম দিক খেয়াল রেখে কিন্তু এবার তৈরি হচ্ছে মালদা শহরের কার্নিভাল দু হাজার তেইশ। আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করুন। মানুষের কাছে সঠিক তথ্যটা ভালো করে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন মালদা শহরের কার্নিভাল দু হাজার তেইশ দেখার জন্য, আরও নানান ধরনের মালদা শহরের আপডেট দেখার জন্য। আপনারা কিন্তু জানতে পারলেন মালদাতে এবার আসতে চলেছে Arman Malik। Arman Malik আমাদের সবারই মানে প্রিয়, সবারই ফেভারিট একটি সিঙ্গার। তার সঙ্গে সঙ্গে এবারের যে সাত দিন বললাম আমি কিছুক্ষণ আগে, এবার সাত দিন নয় মানে টানা আট দিন ধরে কিন্তু হতে চলেছে মালদার christmas carnival দু হাজার তেইশ। সেগুলো দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। চলো বেশি কথা না বলে ভিডিওটিকে এখান থেকে শেষ করি, আর দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, হ্যাপি থাকুন এবং সুস্থ থাকুন। Thank you so much watching this video.
Guys, follow Babin.